আপনি যদি কখনো অস্ট্রেলিয়ার সমুদ্র সৈকতে ঘুরতে যান তাহলে অবশ্যই এই সকল পাথর থেকে দূরে থাকবেন, না হলে আপনার জীবনও যেতে পারে। এইরকমই একটি সমুদ্র সৈকতে আলী তার ছুটি উপভোগ করছিলেন। রোদ উজ্জ্বল, আকাশ নীল, পানি পরিষ্কার ছিল। আলীর মন চাচ্ছিল সাঁতার কাটতে এবং পানির নিচে রিপস্টোন সামুদ্রিক শৈবাল দেখতে। এই ভেবে সে পানিতে পা রাখে। সাথে সাথে তার পার নিচে শক্ত পাথরের মতো কিছু অনুভব করলো, কিন্তু হঠাৎ ব্যথায় চিৎকার করে উঠল। সে পাথর ভেবে যার উপর পা রেখেছিল সেটি ছিল আসলে পৃথিবীর সবথেকে বিষাক্ত stonefish. যখন পা রাখে তখনই মাছ তার মেরুদণ্ড থেকে ধারালো কাঁটা বের করে ফুটিয়ে দেয়। এটি কোনো সাধারণ কাঁটা না, এর কাঁটায় রয়েছে প্রাণঘাতী বিষ, যেটি বিষধর সাপের কামড়ের মতোই যন্ত্রণাদায়ক। এরপর সে দ্রুত পাশের হসপিটালে ভর্তি হয়। তার পা ফুলে নীল রং ধারণ করেছিল। ডাক্তাররা গরম পানি দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করে তাকে অ্যান্টিভেনম দেয়। এরপরে সে সুস্থ হয়। স্টোন ফিশের পিঠে তেরোটি ধারালো বিষাক্ত কাঁটা রয়েছে। স্টোন fish এটি সাধারণত নিম্ন গভীরতায় পাওয়া যায়, শূন্য থেকে চল্লিশ মিটারের স্টোন ফিশের উপকূল রেখা। প্রবাল প্রাচীর পাথরের সমুদ্রের তল এবং কর্দমাক্ত বালুকাময় তলদেশের কাছাকাছি থাকতে পছন্দ করে, যেখানে তারা সহজে লুকিয়ে থাকতে পারে এবং শিকার করতে পারে। বেশিরভাগ stonefish দেখা যায় অস্ট্রেলিয়া, ইন্দোনেশিয়া, ফিলিপিন, থাইল্যান্ডে।